Good morning. আজকে সকাল সকাল চলে যাচ্ছিলাম কিছু পাখি বিক্রি করার জন্য। এই জন্য আমি দেখে দেখে পুরুষ পাখিগুলো নিচ্ছিলাম, কারণ আমাদের এলাকায় পাখির দাম অনেক কম। যে পাখিগুলোর ওজন দেড়শো থেকে একশো ষাট গ্রাম, সেগুলো বিক্রি হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এই জন্য দেখে দেখে আমি পুরুষ পাখিগুলো নিচ্ছিলাম। এখন জানি না আমার পাখিগুলো কেমন দাম দিবে। অবশেষে আমার সবগুলো পাখি রেডি নিয়ে যাওয়ার জন্য। আমার পাখিগুলোর ওজন ছিল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের ভিতরে। আর আমার পাখিগুলোর দাম যে ছিল হচ্ছে চল্লিশ টাকা করে। আর পাখিগুলো বিক্রি করে আমি চলে গেছিলাম আমাদের এখানের সবথেকে বড় ফার্মে কিছু পাখি নেওয়ার জন্য। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজারের মতন পাখি আছে এই খামারটাতে। এই ফার্মে বিভিন্ন বয়সের পাখি আছে, যেমন তিরিশ দিন, চল্লিশ দিন। এখানে আবার ছোট পাখিও আছে, মানে জিরো বাচ্চা যেটাকে বলে। আপনাদের যদি পাখি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন, যে কোনো বয়সে বাচ্চা দেওয়া যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।